হ্যালো ফ্রেন্ডস, এই দেখো এখন আমরা সকালবেলায় ভাত টাত খেয়ে তারপরে বসে গেছি স্নান করার আগে কি খাবো। এই যে দেখো, এই যে টমেটো আর এইগুলো হচ্ছে পেঁপে, ঠিক আছে। এই যে একটা পেঁপে পেরেছি, পুরোটা দিইনি, অর্ধেকেরও কমটা দিয়েছি। আর এই যে টমেটো পেঁপে কাটা হয়ে গেছে। তারপরে এই দেখো বাটিতে নিয়ে নিয়েছি আমরা তেঁতুল। তেঁতুল জলে ভিজিয়ে রেখেছিলাম, নরম হয়ে গেছে, সেটা চটকে নিয়েছি। আর এদিকে আছে এই যে জলে ধুয়ে নিতে হবে লেবু পাতা আর কাঁচা লঙ্কা। আর কিছু দিবি? আর দেব নুন, দিয়ে আচ্ছা করে মেখে তারপরে খাবো, ঠিক আছে। তো মেখে নিই, তারপরে তোমাদের দেখাচ্ছি আমাদের টমেটো মাখাটা কেমন হয়। আর এবার দিয়ে দিচ্ছি এই যে ধনে পাতা, দেখো ধনে পাতা কুচি। তখন ধনে পাতাটা দেওয়ার কথা ভুলে গেছিলাম, আবার এই যে ধনে পাতা কুচি দিচ্ছি। আর একটু লবণ কম হয়েছে, একটু লবণ দিতে হবে। তারপরে আমরা কি করবো রিম্পা? ওহ, সেই চাটাচাটি হবে। তো এই দেখো আমাদের এই যে মাখা হয়ে গেছে, খাওয়া শুরু হয়ে গেছে। তো খাই, তোমরা দেখো আর আমরা খাচ্ছি।
ওখানে চলো, ওইদিকে চলো। সবাই এমনি সামনে চলো।
আর এই যে টক তো, সেই জন্য মেশো খাচ্ছে না, বুড়ো মানুষ, আবার যদি কিছু হয়ে যায় সেই জন্য আমরা আবার জোর করে দিলাম না, আমরা খাই।
ও মা, এটুকু রাখতে দাও, এটুকু। হুম।
টক ঝাল সব ঠিকঠাক, হেভি হয়েছে। ওই দেখো লেবু পাতা, লেবু পাতা দিয়ে সেই হয়েছে, সেই মানে কি স্বাদ, সে যে না খাবে সে বুঝবে না। তোমরা যদি খেতে যাও চলে আসো। হ্যাঁ
ভালো লাগছে।
ভালো লাগছে? এই হয়েছে না সেই হয়েছে,
কোনটা কব?
যেটা ইচ্ছা সেটা কও।
সেই হয়েছে।
দেখলা আমার বান্ধবী নমিদি যা, সেও বললো সেই হয়েছে। তোমরা যদি সেই মাখা খেতে চাও তাহলে চলে এসো আমাদের বাড়ি। আর এরকম মাখা খাওয়া শিখতে চাইলে দেখতে হবে আমাদের ভিডিও, আর কমেন্ট করতে হবে, লাইক করতে হবে, শেয়ার করতে হবে, বেশি বেশি করে পাশে থাকতে হবে, ঠিক আছে। তো আমরা খেয়ে নিই, তোমরা তোমাদের কাজ করো। Tata, bye bye.